আপনারা দেখছেন Sylhet Post TV.
আপনি কুনানো আইছইন এখন?
ভাই, বাড়ি আছে আড়ি আড়ি, গুটাটিকর পাসপোর্ট অফিস কটাইর বাড়ি। তো আপনারা যারা আইরা না, তারা ওখানে আইবা। ভাই, অসাধারণ একটা প্লেস আছে, ভিডিও করতা পারবা। আর মজার মজার খানি আছে ভাই, মানে যেমন রসর আড়ি তেমন রসর খানি ভাই। তো লাভ you, সকলের আবার দাওয়াত রইল ভাই, ধন্যবাদ।
আওয়ার বাদে আমরা সবাই আইছি, আমরা বন্ধু বান্ধব, সাংবাদিক, জার্নালিস্ট এবং আমাদের নব সম্ভাব্য কাউন্সিলর লুৎফুর ভাই, সম্ভাব্য কাউন্সিলর মনসুর ভাইর নেতৃত্বে আজকে কটাইবাড়িতে আওয়ার পরে আমরা ভালা লাগছে, অনেক সুন্দর লাগছে। যেহেতু আমরা সিলেটের একটা প্রতিষ্ঠান, এটা আরও এগিয়ে যাক এই আশা আমরা ব্যক্ত করি। আর এখানের পরিবেশ অনেক সুন্দর, তো আমাদের অনেক ভালা লাগছে। আশা রাখি আপনারা যারা যারা দেখরা সবাই আমন্ত্রণ রইল যে আইবা, আইয়া দেখবা আমরা সিলেটের এই ঐতিহ্য একটা এইভাবে যাতে আরও এগিয়ে যায় বা আরও উদ্যোগী হয় মানুষ, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। পরবর্তীতে বক্তব্য দিবেন আমাদের কাউন্সিলর, সম্ভাব্য কাউন্সিলর, 36 নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর মনসুর ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে কটাইবাড়ি যে রেস্টুরেন্ট হইছে দেখতে আইছি। আমাদের সাথে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং মানবাধিকার, জাতীয় মানবাধিকার, নাম কি এটা? জাতীয় মানবাধিকার সমিতি সিলেট মহানগর শাখার সেক্রেটারি জনাব ইকবাল ভাই, আমার ছেলে নাজির আহমদ, আব্দুর রহিম ভাই, রাজ্জাক ভাইর সাথে সহ আমরা আজকে এখানে আইছি দেখতে। অনেক ভালা লাগছে। আমাদের সিলেটের একটা ঐতিহ্য, আমরা আশা করব আমরা সিলেট যারা আছি প্রত্যেকে আইয়া আপনার দেখার জন্য আমরা আমন্ত্রণ রইল। এই বলিয়া আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
তো খাইছো না তো রাতে?
বাড়ি আছে আড়ি আড়ি, বাইরে ভাই, কটাই ভাই মাথার মাঝে এই কন্টেন্টটা কেমনে ঢুকলো ভাই? এটা আমাদের শুটিং স্পট বানাইতে ভাই। তো ভাই, ঠিক আছে।
বাড়ি তো বন্ধ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাড়ি আছে আরি আরি, গুটাটিকর পাসপোর্ট অফিস কটাইবাড়ি। ভাই রে ভাই, ভাইয়ের মাথা দিয়ে কন্টেন্ট কেমনে দিলা রে ভাই? এখানে শুটিং স্পট করেছেন। তো ধন্যবাদ ভাই আপনারে। খুব সুন্দর এটা আমরা সময় পাস করা যাইব। তো ভালো থাকো। জাস্ট ভিডিওটা দেখ, এটা খালি এটা ভিডিও করছে।
তারা নাই না কেউ। কোনো বালুচরর। অন্দি যাও, আঙ্কেলর লগে যাও। আটো না অন্দি। ও আটো, আটো।
এই, এই, পানি, পানি আছে। এই, এই, জিও। এই নজরুল, দুটা লিটার। না, না, পানি আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওই যে সারা উঠান মারো, সারা উঠান মারো, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো। ওখান মারো, ওখান মারো।
বও, বও, বওয়াত থাকো। আয়, বও। ভিডিও করলাম।
সোজা যাও বাবু। ও অনো যাও। ও কটাইর বাড়ির অনো যাও। ও সাইনবোর্ডর অনো উবাও।